উৎসবের অঙ্গনে আজ সবার
ভিডিও তুলছিও না,
উৎসবের
ওনারই তুলি।
আজ সবার
ঘরে ঘরে বোন প্রায় 7-8 মাস পরে বাড়ি এলো। মায়ের মনে যে কি আনন্দ, তার 3-4 দিন আগে থেকে বোন আসলে কি কি খেতে দেবে, কি না খেতে দেবে।
বলি না, প্রত্যেকটা মেয়েই তার বাবা মার কাছে রাজকন্যা। সে তার বাবা মার কুড়ে ঘর হোক আর টিনের ঘর হোক আর রাজপ্রাসাদ হোক, তাই না? আমার তো তাই মনে হয়। আমার মা বাবা চলে গেছেন, কিন্তু মাও এখনও সমানভাবেই আমাদের যতটুকু পারে, মানে আমি তো বাপের বাড়িতে খুব আসি, অতটা বুঝি না, কিন্তু আমার বোন আসার আগে মায়ের যে কী উন্মাদনা সেটা তোমরা না জানলে বুঝতে পারবে না, না দেখলে বুঝতে পারবে না কি আনন্দ, কি করে মামুন আসবে না বলেছে, মনটা খারাপ। তাও আমি তখন বোনকে বললাম, মোনা একটা দিনের জন্য হলেও আয়, মাটা তাহলে শান্তি পাবে। আর এইদিকে আজকে বোন যেহেতু আছে, আমার আর রান্নার ঝামেলা নেই, বোনই সব করবে। আমাদের জল খাবার টাবার এই লুচি টুচি কমপ্লিট হয়ে গেল।
ওকে এত স্কুলে পানিশমেন্ট দিত,
আর এদিকে এসেছে শম্পা, একটু গল্প করতে
আমার ভাইয়ের ছেলেকে তো লেট করিয়ে দিয়েছে কান ধরে,
লেট করে যেত
তো ইচ্ছে করে।
ওর খুব মন খারাপ, ও তো খুব শান্ত।
না
এবার একটা বাচ্চা আছে খুব,
না, ওর মায়ের আদরের মেয়ে তো লেট করে বোধহয় স্কুলে ঢুকতো, তাই জন্য পানিশ।
না আমি সবার আগে যেতাম, সেই জন্য আবার পাড়ার লোকে বলতো এর সহ্য হয় না সাত সকালে স্কুল গিয়ে বসে থাকে, মানে প্রেয়ার লাইন ধরতে হবে।
ওর মা বাবা এত ভালো।
গল্প করতে খুব ভালো লাগে, কিন্তু উপায় নেই, কাজও আছে, সাথে সাথে ব্রেকফাস্ট হচ্ছে। তো একটু গল্প ওরা করছে, আমি চলে এলাম রান্নাঘরে, কেননা প্রায় 10:30 11টা বাজে। তো আজকে হচ্ছে আমাদের বাড়ি ফুলকো ফুলকোর লুচি, যেহেতু আমার বোন এসছে, বোনের অনারে। কালকে রাতেও আমাদের হয়েছে ফুলকো লুচি। আর সত্যি কথা বলতে কি, ওই ভিডিওগুলো আমি কোথায় ডিলিট করলে আমি কিচ্ছু পাচ্ছি না। আর বোন এসছে না অনেক দিন পরে, সবাই মিলে সন্ধেবেলা গল্প করতে করতে ওগুলো আর মনেই নেই ডিলিট, আর অনেক ফটোও তোলা হয়নি, মানে ক্যাপচার করেছিলাম কিছু কিছু ভিডিও, কিন্তু সেগুলো ঠিক মতন কি হলো আমি নিজেও বুঝতে পারছি না। তা যাই হোক, যে কটা আছে সেইটা দিয়ে আজকে কমপ্লিট করব ভিডিওটা।
তোমার বাড়ির পাশ দিয়ে গেলাম, তোমাকে আওয়াজ দিলাম তো কি করছো শম্পা, আসলে তুমি শুনতে পাওনি। তারপরে আম দিতে গেছি তোমার ছেলের হাতে দিয়ে এলাম, এইদিকে ডাকছি ওইদিকে,
হ্যাঁ পেয়েছি, এবার আম ভালো হয়নি, পোকা হয়েছে কিনা জানি না। আমাদের কিছু হয়নি, আমাদের ভালো হয়েছে, আমাদের ভালো হয়েছে।
আমি বেছে বেছে দিয়ে এসছি, আমি বেছে দিয়ে এসছি।
না মা পাগল করে দিচ্ছে, এবার আম কাউকে দিতে সাহস নেই, ওদের
মা পাগল, ওকে কটা দিয়ায়, ওকে কটা দিয়া, কিন্তু ওই তো আমি মাকে বলছি মা আমি বেছে, মাই পাগল করে দিচ্ছে যে একটু শম্পাকে
আমার লজ্জা লাগতো দিতে।
এই একটা ভিডিও মানে কিছু কিছু মুহূর্ত তুলে ধরা বলো সারা জীবনের পাথেয়।
কটা।
আমার নাতিপুতি যারা হবে তারা দেখবে যে ওর দিম্মা এমনি ভিডিও করতো। আর সত্যি ভালো লাগে ভিডিও করতে তোমাদের সামনে, যেহেতু তোমরা আমার একটা ছোট্ট পরিবারের অংশ, তোমাদের সামনে না আসলেও কিছু ভালো লাগে না। আর বোন তো বললাম আজকে বোনের রান্নার ডিউটি, তার ভাই বোনের হেল্পার কি সুন্দর সব কিছুই করে দিচ্ছে। আর বোন খাবে চা, তাই চলে এলাম একটু চা করতে। ও একটু আদা আর গোলমরিচ দিয়ে দুধ চা খাবে। তা আমি এই দুধ চাটা করে একটু বেরিয়ে যাব। আর বোনের আবার মাংসটা ধুয়ে ঠুয়ে একটু ম্যারিনেট করলো। আর এইদিকে বোনের সঙ্গে গল্প টল্প করছি, আর বোন বলছে বোন কী করে রান্না করছে ওটাই ভিডিও করছিলাম। আর বোনের রান্না খুব সুন্দর জানো, ও বিয়ের আগে কোনোদিনও রান্না করেনি, কিন্তু ও রান্না অপূর্ব। ও রান্না এত সুন্দর যে তোমার আঙ্গুল চেটে খেতে ইচ্ছে করবে। মায়েরও আমার রান্না সুন্দর, আমার অতটাও ভালো না। আমার মেয়ের তো খুব ফেভারিট আমার বোনের রান্না। আর এইদিকে ভাই বোনের আজকে হেল্পার, মোটামুটি সব কিছু ওকে মশলা টশলা বেটে দিচ্ছে, তা ও আবার নাড়ছে।
এইটুকু দই হলো, ওইটুকু রেখে দে, দু চামচ খেয়ে
লাগবে না, মা দই খাবেও না। হ্যাঁ, ও মা দিয়ে উঠলাম। হ্যাঁ, ও খেয়ে নে।
তেলটা আসেনি, গন্ধ।
ও মাছ ভাজা, চিকেনটা ভাজা হয়ে গেছে অলরেডি।
ম্যারিনেটও করে ফেলেছি।
ম্যারিনেট এখন করলি?
হ্যাঁ, আবার ম্যারিনেট করতে হয়, দই মশলা সবই দিয়েছি।
ও, দই কতটা দিবি?
ওই যে ওই যে ওই দেখ, ওইটুকু দই আর রয়েছে।
ও তাহলে পুরো দইটাই দিয়েছে, প্রায়
হ্যাঁ হ্যাঁ, লাগবে না অতটা।
200 দই। হ্যাঁ বাবা, 2 কেজির ওপরে মাংস আছে, 200 দই দিবি মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওইটুকু মার জন্য রেখেছি 2 চামচ।
ও মা খাবে না,
কি করবো, পেঁয়াজ কুচি নেই, এটাই দিচ্ছি।
আর তুই জিরে টিরে দিস না ফোড়ন?
না, আমি দিই না ফোড়ন, ফোড়ন দিই না, গোটা জিরেও দিই না, ওই যে জিরে ওগুলোও দিই না।
সরে যা সরে যা, ফুটবে। ও ওইটাই বলছি আমি।
হ্যাঁ, ওগুলো দিই না, ফালতু। জিরে খুব কম দিই।
সরে যা সরে যা, মুখে
মুরগির মাংসে দেখবি জিরে মিরে অত না দিলেও চলে।
একটু হলুদ দিয়ে দে, মুখে ছিটবে না।
হ্যাঁ দেবো, ও ঠিক আছে,
লবণ বেশি দিস না, বাড়িয়ে দে।
ও ঠিক আছে। হ্যাঁ বাড়ছি না, গ্যাসটা না আমি বুঝতে পারি না।
হয়েছে?
এতে দিয়েছি একটু
হ্যাঁ, লাল লাল হয়েছে লেখা আছে।
বেচারির হাতটা ব্যথা হয়ে যাচ্ছে গো, এতগুলো মাংস। তো আমি বললাম দে আমি একটু হেল্প করে দিই, কিন্তু দিচ্ছে না। ওই
ভিডিও করছি আর ইয়ে মামন করছে আজকে রান্না বোনের দায়িত্বে, তাই জন্য আমি বললাম আমার কি আনন্দ আজকে। না না, কেউ আসেনি, আমার মেয়ের জ্বর আসেনি। মামন কালকে বলে বলে আসলো, মেয়েরই আসার কথা ছিল, মেয়ে আর বোন দুদিন আগে। তা বুঝে ও মেয়ের আবার নাচ করবে, সেই নাচ তুলছে ওরা, ও যে যার কম্বিনেশনে করবে যার সাথে, সে আবার ব্যাঙ্গালোরে থাকে, টুপসি। ওই দুজনে মিলে নাচ করছে ল্যাপটপে, ওই জন্য আসেনি। প্র্যাকটিস করে, ও আবার অফিস ফফিস করে এসে করে। ওই যে ওই মামুনদের পাড়ায় সে উদ্বোধনীতে ডান্স হবে, এরা গান গাইবে আর এরা নাচবে সব, ওই জন্য আসছে না। তুমি সাবধানে হাঁটো। আর পায়ে কষ্ট হলে কি, শরীরের কষ্ট হলেই কষ্ট,
কষ্ট বলো তো।
দেখি যে আপনি চা খান পরে।
তাই না? ওইটাই ওইটাই জানি গো বৌদি, আমার হয়েছিল, আমি জানি।
পায়ে কিসের ব্যথা? ইউরিক অ্যাসিড?
আর খাই
আমারও আছে, আমারও আছে, ব্যায়াম করো।
ওই কি করবে বলো তো, একটানা দাঁড়াবে না। হ্যাঁ, আবার গিয়ে বসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়, নিজের দিকে কেয়ার করা যায় না, করা যায় না গো।
আমাদের এই পাড়াটায় জানো তো সকলে খুব মিলমিশ, পেছনের বাড়ির বৌদি সবাই সবাইকে খুব আমরা ভালোবাসি, মানে আমাদের সঙ্গে খুব মিলমিশ। আর আমার না আমাদের বেলঘরিয়া কেউ কাউকে চেনে না, সে দু চারজন, আমি একটু সবার সঙ্গে কথা বলতে ভালোবাসি, আমার সঙ্গে যা কথা হয়, কিন্তু কেউ কারো বাড়ি যাওয়া কি পুজো হলেও কেউ কাউকে বলে না, জানো তো, এমনি আমার ভালো লাগে না ওই জন্য। আর এইদিকে বোন নাড়ছে, কিন্তু ওর হাতটা ব্যথা করছে, আমি বলছি দে আমি একটু হেল্প করে দিই, কিছুতেই দিতে চাইছে না, অনেকগুলো মাংস তো, তাই আমি একটুখানি নেড়ে মিশিয়ে দিচ্ছি। মায়ের আবার খুব কষ্ট, ছোট মেয়ে রান্না করছে, কিন্তু কিছু করার নেই, ও মাংসটা যেহেতু ভালো রান্না করে।
বিশেষ বিশেষ
মুহূর্তেই আমার ক্যামেরা ধরা হচ্ছে না, তোমাদের আর খাওয়াটা দাওয়া কিছুই দেখাতে পারিনি দুপুরে। তা গুড ইভিনিং বন্ধুরা, দেখো একদম সন্ধেবেলায় চলে এসেছি যাওয়ার আগের মুহূর্তে, আর মা কান্নাকাটি করছে, মনটা খুব খারাপ লাগছে।
আর ওটা খেয়েও কিন্তু, হ্যাঁ হ্যাঁ, কাল থেকে ভুলে খাবে তো। আর আমি তো আসছি আবার। হ্যাঁ, আমি তো এই যে আবার কদিনের মধ্যে আসবো, ঠিক আছে? হ্যাঁ, কাঁদবা না, কাঁদবা না, সাবধানে থাকো। আমি আবার কদিনের মধ্যে আসবো। এই যে কাঁদো বলে আমার ভাল লাগে না। হ্যাঁ, কি করবো বলো, আমারও তো উপায় নেই।
বোন আসলে অতটা তাল পায় না জানো তো, তাই ওই চশমাটাও নয়তো ফেলে যেত মোবাইলটা, মা তাই বলছে।
ঠিক আছে, এই যে মোবাইলকে ফেলে রেখেছে চলে।
আর এইদিকে বোন একটা কথা বলাতে আমরা দুই বোন একটু হাসছি। বুকের কষ্ট বুকে চেপে আমরা বেরিয়ে পড়লাম দুই বোন। সামনে বোন একটু মিষ্টি ফিষ্টি নেবে, আর আমিও মায়ের ফোনে একটু টাকা ভরে দেবো।
হ্যাঁ,
তা চলো রাস্তায় চলো, মেন রোডে গিয়ে দেখা হচ্ছে।
সকালে খেও,
চলো আমার লাল ব্যাগটা রাখ,
ওটা কলা দিয়ে খেও।
আমি তোর থেকে নিয়ে নেব।
গেলাম, টাটা, কাঁদবা না, টাটা, আমি আসবো আবার তো।
আসছি।
আসলাম মা, কালকে না।
এই আমাদের মেয়েদের জীবন, তাই না?
হ্যাঁ আসলাম।
পেনশনের ব্যাপারে ওই
হয়েছে হয়েছে, হবে,
হ্যাঁ হবে তো, কিন্তু বাবা হ্যাঁ
কিন্তু তোমার তো আগেই হওয়ার কথা। এই তোমার তো আগেই হওয়ার কথা গো।
কাঁদে, এই কাঁদে বলে না আমার ভাল লাগে না, বিশ্বাস কর।
আমি সেদিন টাকা ভরতে এসেছিলাম জানো আমার ফোনে, তুমি
তোর জন্য কাঁদছে
হ্যাঁ, মার থেকে ব্যাগ ভুলে গেছি।
এ ওই থেকে নিয়ে আয় না, ওর থেকে কাছে। হ্যাঁ দেবে, বলে একটু জল দাও না ভাই, আছে দেবে সেটা। ও ট্রেন দেরি আছে একটুখানি, ওই জন্য কে গেছে ওইদিকে, বলে একটু ভাই জল হবে।
কে গেছে? হ্যাঁ
হ্যাঁ স্টেশনে যাবে, আসছে ট্রেন আজ। আবার আমরা জল নিয়ে যাব। আমাদের ব্যাগটা পড়ে না,
না না, আমার দেরি হবে।
বললাম না জল ঠিক দেবে, ওটা পড়বে না মনে হয়, ছেড়ে দে, পড়বে না, হ্যাঁ পড়বে না, ছেড়ে দে। মাকে বলে দিলাম যে মা টাকা ভরে দেওয়া হয়েছে, কেন মা নয়তো ফোন করতে পারবে না, বুঝেছিস তো? ভালো করলাম না, মায়া লাগে না মনটা।
আমরা ট্রেনে বসে পড়েছি, এই যে আমরা এবার ফিরবো।
নুন জলে ভিজিয়ে রাখো।
নুন জলে রাতের বেলা ভিজিয়ে রাখবি, পরের দিন তখন ধুয়ে নেবে।
তখন
তারপরে সার্ফের জলে ডুবিয়ে দিই।
ব্যাগ ঝুলানো এসগুলো পাওয়া যায়।
সার্ফের জলে ডুবিয়ে দিলে কি হয়, জিনিসটা নরম হলো, আর এদিকে নুন জলের রংটা একদম টেকসই হয়ে গেল।
হরে কৃষ্ণ, দেখেন কত ভালো ভালো জিনিস।
নুন কতটা দেবো? নুন কতটা দেবো?
পরিমাণ মতন দেবে।
নেল কাটার দেবো না?
এই দুটো একই কালারই নিতে হয় কেন?
তো আমি করছিলাম একটু ভিডিও, তা বোন বললো ধরে দেবো আমি, তা বোনও একটু খানিকটা ধরে দিল।
অন্য কালার দেবে না?
আর ভালো লাগে দেখবে কিছু কিছু সিনারি তুলতে। আর বোন যেহেতু জানলার সামনে বসেছে তা ও ধরে দিল। আর আমরা তো বেলঘরিয়া নামবো, তোমরা সকলেই জানো আমি বেলঘরিয়ায় থাকি, আবার কৃষ্ণনগরেও যাই।
খুব সুন্দর দেখো দুজন মিষ্টি কাপল বসে আছে, মানে প্রেমিক প্রেমিকা। আর আমি বলেছি বয়ফ্রেন্ড, মেয়েটার একটু আপত্তি, বলছে আমার বয়ফ্রেন্ডটা ভালো লাগে না আন্টি।
আর এইদিকে প্রেমিক যুগলকে দেখো কি মিষ্টিভাবে মেয়েটা ঘুমানোর চেষ্টা করছে। ও যেহেতু রাতের নাইট শিফট ডিউটি, তাই জন্য। আর হচ্ছে বয়ফ্রেন্ডটা, ওকে বয়ফ্রেন্ড বলাটা একটু মেয়েটার আপত্তি, বলে বলো বন্ধু, বয়ফ্রেন্ড শব্দটা ভালো লাগে না।
তোলো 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 তোলো।
এটা ঠিক, এটা আমারও যেন কেমন একটু শুনতে লাগে। মেয়েটা খুব বুদ্ধিমতী মেয়ে, তাই দেখে।
কত করে নিল চারটে?
আলাদা আলাদা রেট আছে, মলি আছে, গোল্ড আছে আর সিগারেট আছে।
এটা কি দুটো চোখ না?
আর বলবো না, এই মাছের জন্য আমি কি
এটা জলটা তো আজকে চেঞ্জ করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, সবে কিনেছি, বাড়িতে নিয়ে গিয়ে রাখবো।
না না, জলটা তো চেঞ্জ করা যাবে না আজকে বললো, তো নতুন জলে অ্যাডজাস্ট।
না, করা যাবে না। এখন
না, বিয়েটা কবে করবে? ফোন নম্বরটা দিয়ে দাও, আমাদের নেমন্তন্ন করো।
আমাদের সেই মানে কল্যাণী যে থানা আছে না, আমার তো মামা আছে ওইখানটায়।
হ্যাঁ,
কি সুন্দর দেখো প্রেমিক যুগল।
ও একটা মেয়ে,
আর মেয়েটার বয়স 22 পূর্ণ হয়ে 23-এ পড়েছে, আর ছেলেটা 5 বছরের বড়।
দুই দিদি, মেয়ের দিদি,
দাদা ওই রোববার দিয়ে মানে কতদিন আগে আসলো।
মেয়েটা চলেছে চাকরির জায়গায়, তাই ছেলেটা পৌঁছতে যাচ্ছে বিধাননগরে, কল্যাণী থেকে উঠেছে।
ও তোমরা চিনতে। আর বিয়ে ঠিক হয়ে গেছে?
কিন্তু কি বলতো, মেয়েটার খুব অ্যাম্বিশান, মানে জীবনে প্রতিষ্ঠিত হয়ে তারপরে বিয়ে
বিয়ে হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে,
দিদির বিয়ে রিসেন্ট হলো, দাদার বিয়ে হয়ে গেছে।
করবে। ছেলেটা দেখছি বিয়ে করার ইচ্ছে, কিন্তু মেয়েটা বলছে এখনও 5 বছর, এমনি করে শুনছিলাম।
তা ওকে বিয়ে দেবে তো তাড়াতাড়ি বিয়ে, তখন তুমি কি করবো ওখানে যে পালাচ্ছ?
আমি বললাম মাত্র তো 22 পূর্ণ হয়ে 23-এ পড়েছো, হ্যাঁ টাইম আছে।
এবার বাড়িতে আমাকে সবাই বলেছিল যে তুই তো চলে যাবি, তাহলে বিয়েটা করে যা।
কেন আজকালকার দিনে ছেলেমেয়েরা তো 27-28-এর আগে বিয়েও করে না।
আমি বললাম যে না, এখন বিয়ে আমি করবো না, আমি
তা
একদিকে ভালো জানো তো,
এখন
একটু টাকা ফাকা না রোজগার
নিজেদের আজকালকার দিনের এই যে আমাদের
সঙ্গে গল্প
টাকা তো এই তো
যুগটা খুব খারাপ ছিল,
দুজন আছে,
আমি
ভালো করে করতে
আর এখনকার যে
ওদের সব মনের কথা
চাই।
সমাজটা, মানে আজকাল আমাদের যে
আমাদের সব বলছে জানো তো।
নিয়ে একবার
জেনারেশান, তারা অনেক কিছু দেখল শিখলো, আর অনেক কিছু ওরা বলতে পারে স্পষ্টভাবে, যেটা আমরা বলতে পারতাম না।
আর মেয়েটার খুব অ্যাম্বিশন জানো, কিছুতে এখন বিয়ে করবে না, ও নিজের কারখানা করবে না কি সব করবে, তারপরে ও বিয়ে করবে।
আমরা অনেক কিছুই মা বাবাকে ইয়ে করতে পারতাম না।
ভালো লাগলো। আর ছেলেটাও কোথায় কাতার না কোথায় বাইরে চলে যাবে।
একদিকে ভালো, তাই না? আমার তো মনে হয় এতে জানো তো ছেলে মেয়েরাও ভালো হয়।
যাক ওদের আমরা তাই আশীর্বাদ করলাম তোমাদের নতুন ভবিষ্যৎ যেন খুব সুন্দর হয়।
আর সবথেকে বড় কথা, মাদের উচিত ছেলে মেয়ের সঙ্গে পুরো বন্ধুর মতন মা বাবা মাদের উচিত, কেননা মেয়ে বা ছেলে উভয়কে আমরাও সেইভাবেই মিশি। যে কথা সব মানে অবলীলায় মায়ের কাছে তুমি শেয়ার করতে পারবে বা ব্যক্ত করতে পারবে। আমার তো তাই মনে হয়, আমার মেয়েও তাই করে। 24-25 বছরের মেয়ে বলে যে আমাকে লজ্জা পাবে তা নয়, আমি এমন ওকে জায়গাটা দিয়েছি, ও সব আমাকে বলে। আমাদের সময় জানো তো ছেলে মেয়েদের মতো এত খুললাম খুললি ছিল না তো, তাই জন্য আমরা সেফ ছিলাম অনেক ক্ষেত্রে। কিন্তু আজকালকার দিনে ছেলে মেয়েদের মধ্যে পুরো সব কিছু ওপেন, তাই জন্য অনেক ক্ষেত্রে অনেক কিছু ভয় লাগে। তাই মেয়ের সঙ্গে এমনভাবে মেশা উচিত যে মেয়েটা তোমার কাছে সব কিছু খুলে বলতে পারবে। মানে মা হলো তার একটা বন্ধুই ভাবতে হবে। এমনি করেই আমরা গল্প করতে করতে সব মানে অনেক জ্ঞান দিলাম বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে বলে, বলতে বলতে আমরা এগিয়ে চলেছি। আর অবশ্যই কিন্তু তোমরা সকলে খুব ভালো থাকবে, আমাদের পাশে, আমার পাশে থাকবে, একটা লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। আর অলরেডি যারা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ।
সুস্থ থেকো, সাবধানে থেকো, আবার আসবো খুব তাড়াতাড়ি।
ওই বউটাবো, আমি তো বললাম তাই। হ্যাঁ, বেচারা 7 নম্বর ওখানে দাঁড়িয়ে আছে, তুই ওটা নে, আমি এটা নিচ্ছি। এনেছে ভাস্কর প্যাকেট?
না না,
তাহলে ওইটা আমি তোকে দিয়ে দিই, দাঁড়াও ভাস্কর। না না, অনেক কিছু আছে তো হ্যাঁ, ওই জন্যই তো এর মধ্যে নিয়ে নি।
তোর এই ব্যাগে।
আমি আর মেয়ে দুজনে ধরে নেবো, অসুবিধা হবে না। কটা আপেল আছে দেখো।
তুই মিষ্টিটা নিয়ে নে, নিয়ে নে।
না, আমি এতগুলো নেবো না, না এতগুলো আমি নেবোই না।
ব্যাস আর না, ব্যাস আর না, আর না, আর না।
না আরেকটা নে। বাবু আপেল খাবি? আচ্ছা ওইটা দিয়ে দে, ওটা মেয়ের হাতে দিয়ে দে, ব্যাস চলো।
কি হয়েছে?
হ্যাঁ
যাত্রীগণ অনুগ্রহ করে শুনবেন, ট্রেন নম্বর
তারপরে মা আবার তোকে এটা দিয়েছিল।
ও ঠিক আছে, তুই ওটার মধ্যে ভরে নে, তুই এটা হাতে নিয়ে নে, আমি নিয়ে যাবো।
down Ranaghat Sealdah local 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
না ওটা বাবু ওই মিষ্টির প্যাকেটটা আমাকে দিয়ে দে এর মধ্যে। ও ভাস্কর এখানে নিয়ে নে।
যাত্রীগণ কৃপয়া ধ্যান দেন, গাড়ি সংখ্যা 31634 down Ranaghat Sealdah local.
তুই তাহলে ওটা নে বাবু। চলো আমি ওখানে রাস্তায় নিয়ে নেবো। চলো ভাস্কর।